এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
দু হাজার আঠারো সালে পূর্ব মেদিনীপুরের তমলুকে নবম শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণ ও খুনের মামলায় প্রমাণের অভাবে একমাত্র অভিযুক্ত শেখ হামিদুলকে খালাস দেয় বিশেষ পস্কো আদালত। পুলিশের গাফিলতির অভিযোগ তুলে মৃতার পরিবার ও সরকারি আইনজীবীরা ক্ষোভ প্রকাশ করেছেন। আজ আইনজীবীদের একটি প্রতিনিধি দল মৃতার পরিবারের সঙ্গে দেখা করে উচ্চ আদালতে যাওয়ার আশ্বাস দিয়েছেন। দু হাজার আঠারো সালের তিরিশে মে নিখোঁজ হওয়ার পর দোসরা জুন খড়িবাগান থেকে ছাত্রীর দেহ উদ্ধার হয়েছিল। এখনও দোষী শনাক্ত না হয় পরিবার ন্যায় বিচারের আশায় আইনের লড়াই চালিয়ে যাবে।
আজকে আমার সঙ্গে যারা সব মানে মামলার ব্যাপারে যারা মানে সহযোগিতায় ছিলেন তারা এসেছিলেন এবং আমার প্রাইভেট উকিলবাবু এনারা এসেছিলেন, আর এর সঙ্গে আরও অনেকে যারা আমার সঙ্গে আছে তারাও এসেছিলেন।
আজকে আসার উদ্দেশ্য এটাই যে এই মামলার রায়দানের পর থেকে আমি সরাসরিভাবে এই পরিবারটির সঙ্গে কথা বলার সুযোগ পাইনি, নিভৃতে কথা বলার সুযোগ পাইনি। আমার কাছে খবর আছে, স্বাভাবিকভাবে রায়দানের পর এনারা একটু তো মানসিকভাবে বিপর্যস্ত আছেন, এটা তো আনএক্সপেক্টেড একটা রেজাল্ট। তবে ওনাদের কাছে আনএক্সপেক্টেড, কিন্তু মামলার গতি প্রকৃতি যেদিকে দিনের পর দিন যেদিকে এগিয়েছে সেদিক থেকে আমি আমি নিশ্চিন্তই ছিলাম যে যেভাবে প্রশাসন তদন্ত করেছে বা যেভাবে এই মামলাটা এগিয়েছে, এই মামলার রেজাল্ট খুব খারাপ দিকে যাবে। নর্দমা দিয়ে আমরা টানাটানি দেখো, পুলিশ কিচ্ছু করেনি, ভেরিফিকেশনও করেনি।
আপনার খবর আপনার ভিশন।